নমস্কার বন্ধুরা, জয় হিন্দ। আজ চোদ্দোই সেপ্টেম্বর এশিয়া কাপ দু হাজার পঁচিশের মহাযুদ্ধ, ভারত বনাম পাকিস্তান। কিন্তু মনে রাখতে হবে, এই ম্যাচ কেবল ক্রিকেট নয়, এই ম্যাচ আমাদের গর্বের, আমাদের আত্মসম্মানের লড়াই। সাম্প্রতিক পহেলগাঁ হামলায় আমাদের সকলকে মর্মাহত করেছে, নিরীহরা প্রাণ হারিয়েছে। আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং এই ঘটনার প্রতি তীব্র নিন্দা জানাই। এই ঘটনার কারণেই অনেকেই মনে করেন ভারতকে এই ম্যাচ বয়কট করার প্রয়োজন। আবার কিছু লোক মনে করেন সীমান্তে সেনারা যেমন শক্তি দেখিয়েছিলেন, এবার সেই শক্তি ক্রিকেট মাঠে দেখানোর পালা। ব্যাট বলে আজ প্রতিধ্বনি হবে ভারতের জয়ের। আজ এই ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। পিচ শুরুতে ফাস্ট বোলারদের সাহায্য করবে, তবে পরে স্পিনাররা কাজে আসবেন। জয় মানেই নিশ্চিত সুপার ফোর। ভারতের ব্যাটিং লাইন আপ দুর্দান্ত। শুভমান গিল, সূর্যকুমার, হার্দিক। বোলিংয়ে বুমরার আগুন গতি, আর্শদীপের ভ্যারিয়েশন আর কুলদীপের স্পিন, সব মিলিয়ে পাকিস্তানিদের জন্য যেন দুঃস্বপ্ন। পাকিস্তানিরাও লড়বে, তবে তাদের ব্যাটিং ধারাবাহিক নয়। বোলিংয়ে আফ্রিদি হুঙ্কার হতে পারেন, কিন্তু ভারতীয়রা তৈরি। বন্ধুরা, আজ ম্যাচ শুধু ক্রিকেট নয়, এটি ভারতের গর্বের। সীমান্তে জওয়ানরা যেমন জবাব দিয়েছিলেন, আজ ক্রিকেট মাঠে সেই জবাব দেবে ভারত এবং নিশ্চিতভাবে আজকের সেই লড়াই জিতবেও ভারত। আপনার কি মনে হয় ম্যাচে নায়ক কে হবেন? কমেন্টে লিখুন। যদি আপনারাও বিশ্বাস করেন ভারত জিতবে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং কমেন্টে লিখুন জয় হিন্দ।